আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তো দেখতেই পারতেছেন আজকে আমি কোথায়। আজকে আমি চলে আসছি পাগলা মসজিদে, কিশোরগঞ্জ। তো আসলেও কিশোরগঞ্জ যদি বলি পাগলা মসজিদ সম্পর্কে তাহলে অনেক কিছুই বলা যায়। তো আমি জানি আপনারা পাগলা মসজিদ সম্পর্কে অনেকে অনেক কিছু জানেন, তো সেই কারণে আমি কোনো কিছু বলতেছি না। তো আপনারা দেখেন পাগলা মসজিদে এত পরিমাণ মানুষ, আজকে শুক্রবার সকাল থেকে এত পরিমাণ মানুষ পাগলা মসজিদে নামাজ পড়ার উদ্দেশ্যে চলে আসছে। তো এত রোদ আর এত গরম, তারপরেও মানুষ কিন্তু অপেক্ষা করতেছে জুমার নামাজ পড়ার জন্য। তো আল্লাহ পাক সবাইকে কবুল করে নিক, সবার নামাজ কবুল করুক। আর যারা যারা পাগলা মসজিদে আসেন, মনের কোনো না কোনো বাসনা থাকে, মনের কোনো না কোনো ইচ্ছা থাকে আপনাদের। তো আমি আল্লাহর কাছে দোয়া করি, যারা যে নিয়তে আসেন সবার আল্লাহ পাক নিয়ত কবুল করুক। আর দেখেন এখানে কিন্তু অনেক মহিলা মানুষ এবং পুরুষ মানুষ আসে, তো সবারই কিন্তু মনে একটা নিয়ত থাকে যে এই নিয়তে আমি সেইখানে যাব। তো যারা যারা বাড়িতে থেকে নিয়ত করে বেরোন, অবশ্য আল্লাহ পাক আপনাদের নিয়তগুলো আগে কবুল করুক। আর দেখেন এইখানে এত পরিমাণ রোদ, তারপরে কিন্তু নামাজের জন্য চট বিছানো হচ্ছে। আর এইখানে দেখেন এই যে দান বাক্স ভিতরে। তো যারা যারা খাস নিয়তে আল্লাহর ঘর মসজিদে টাকা দেন, তারা এখানে এভাবে টাকা দিবেন। তো আমি দেখতে দেখতে আরও অনেক দূর আগাইলাম, দেখি যে এখানেও নামাজের ব্যবস্থা হচ্ছে। তো এত পরিমাণ নামাজের জায়গা করে দেওয়া হইতেছে, তারপরেও কম হয়ে যাচ্ছে নামাজের জায়গা। তো আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি, আমি একটু সামনে যাব আর একটু সামনে দেখানোর চেষ্টা করব আপনাদের যে আরও সামনে কি কি আছে। তো আমি প্রথম পাগলা মসজিদ থেকেই দেখানোটা শুরু করলাম, যাতে আপনারা দেখেন যে পাগলা মসজিদের বাহিরের অবস্থা। আমি পিছন সাইডটা অবশ্য যাইতে পারি নাই, কারণ পিছন সাইডে আরও অনেক মানুষ, তো সেইখানে যাওয়ার মতো পরিবেশ নাই, দেখি অনেক মানুষ। তো আমি ওই দিক দিয়ে সামনে দিয়ে শুধু এদিকে চলে আসছি। তো আপনারা দেখেন, ভিডিওটা দেখলে ভালো লাগবে। আর সবাই তো অনেক গরম, অনেক রোদ, সবাই সাবধানে থাকবেন। যারা যারা বাড়িতে দিকে ছাতা নিয়ে বের হয়েছেন তারা ছাতা নিয়ে বসে থাকবেন, যারা রোদ্রে বসে থাকবেন। অবশ্যই।